হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এই লেকচারে আমরা কর্মমুখী রসায়নের বেশ কিছু কঠিন প্রশ্ন তোমাদের সামনে আমরা হাজির করব এবং এগুলো সলভ করব। খেয়াল করে দেখবা যে এই চ্যাপ্টারে কিন্তু আসলে বুয়েটে বা ইঞ্জিনিয়ারিংয়ে যদি আমরা বলি, এটা কিন্তু ওই পার্সপেক্টিভে অতটা বেশি ইম্পর্টেন্ট না। তাও যে প্রশ্নগুলো মাঝে মাঝে একটু কঠিন প্রয়োজন মনে হইতে, কঠিন মনে হইতে পারে, আমরা সেই প্রশ্নগুলাই কিন্তু তোমাদের সামনে এই অ্যাডভান্স ক্লাসে নিয়ে আসছি। যেমন খেয়াল করো, এই সংকেত লেখাটা আমাদের জন্য সবচেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়ায়। যেমন খেয়াল করো ভাইয়া, খাদ্য সংরক্ষণটা কি এটা আমরা প্রত্যেকে জানি, ফুড প্রিজার্ভেশনটা কি। যেমন খাদ্যের গুণগত মানকে অক্ষুণ্ণ রেখে আমরা কি করি, আমরা খাদ্যকে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখি, দীর্ঘদিন ধরে আমরা খাবারের উপযুক্ত করে রাখি। এই প্রক্রিয়াটাকে আমরা বলি খাদ্য সংরক্ষণ। আচ্ছা, গাঠনিক সংকেতটা লেখো। এই যে এখানে চারটা যৌগ দেওয়া আছে, তাদের গাঠনিক সংকেত আমাদের লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এক এক করে লিখে ফেলি ভাইয়া। দেখো, বিউটাইলেটেড হাইড্রোক্সিটলুইন, এটার স্ট্রাকচার কি? বিউটাইলেটেড হাইড্রোক্সি টলুইন, বুঝো কাহিনী। তো আমাদের আগে টলুইন আঁকতে হবে, টলুইন আঁকতে হবে। তো আমরা আগে একটা কি আঁকবো? টলুইন আঁকবো। তারপরে কি আঁকবো ভাইয়া? এখানে একটা হাইড্রোক্সি দিব, হাইড্রোক্সি, বিউটাইলেটেড হাইড্রোক্সি, তারপরে যে টলুইন, তাই না? তার মানে এখানে আমরা দিব এবার বিউটাইলেটেড, এবং এই বিউটাইলটা কিন্তু টারশিয়ারি বিউটাইল। এটা যদি টারশিয়ারি বিউটাইলেটেড লেখা থাকতো তাহলে হয়তো আর একটু ভালো হতো। এই তো, এই হচ্ছে যে বিউটাইলেটেড হাইড্রোক্সি টলুইন, <laughs> ঠিক আছে? আসলে এটা খুব বেশি একটা সহজ ইয়েও না, মাঝে মাঝে আমি নিজেই কনফিউজড হয়ে যাই যে এটা কি হবে। তাও আমি আরেকবার একটু তোমাদের জন্য ইয়ে হয়ে যাচ্ছি। হ্যাঁ, structure of BHT, STRUCTURE, structure of কি BHT, butylated hydroxy কি টলুইন, তাই না? আচ্ছা, ইয়েস, এই তো যা বলছিলাম, এটা কনফিউশন কিন্তু হয়ে গেছে অলরেডি। দেখো কনফিউশনটা আসলে কেমনে হয়, কনফিউশনগুলো কিভাবে কিভাবে হয় দেখো ভাই। এইখানে থাকবে হাইড্রোক্সি, তার মানে হাইড্রোক্সি যেদিকে থাকবে, হাইড্রোক্সি যেদিকে থাকবে সেই দিকে থাকবে আমাদের বিউটাইলেটেডগুলা। দেখো আজকের পরে আশা করি আর তোমার ভুল হওয়ার চান্স থাকবে না, স্পেশালি আমার আজকের পরে আর কোনো ভুল থাকবে না। তো এই হচ্ছে যে বিউটাইলেটেড হাইড্রোক্সিটলুইন, অর্থাৎ তোমার দুই দিকে দুইটা বিউটাইল গ্রুপ থাকবে, আর হাইড্রোক্সিল যেখানে থাকবে তার অর্থ পজিশনে দুইটা বিউটাইলেটেড থাকবে আর টলুইন থাকবে নিচে। তারপরে আমরা চলে যাব হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট যেটা, butylated hydroxy anisole. Butylated hydroxy অ্যানিসোলের সংকেতটা আমরা দেখে ফেলি। তো একই সংকেত দেখো ভাইয়া, বিউটাইলেটেড হাইড্রোক্সি অ্যানিসোল। তো অ্যানিসোলটা দেখতে কেমন?
এনিসোল দেখতে কিন্তু এই তো এটা, এটাকে আমরা বলি এনিসোল। ভাই এটাকে আমরা বলি এনিসোল, ঠিক আছে? এনিসোল হচ্ছে এটা। আর হাইড্রোক্সি তো থাকবেই, বিউটাইলেটেড হাইড্রোক্সি। আর এখানে আমরা বিউটাইলেটেডকে দিয়ে দিই, অর্থাৎ CH3 তিনটা থাকবে, বুঝছো? এত কষ্ট না করে এইভাবে কিন্তু আমরা লিখতে পারি, তাই না? তিনটা CH3 কে আমরা ওইভাবে না লিখে কিন্তু এইভাবেও লিখতে পারি। তো পার্থক্যটা কোথায়? এখানে কিন্তু একটা বিউটাইলেটেড আছে, একটা বিউটাইলেশন এখানে আমরা করলাম। তার মানে বিউটাইলেটেড হাইড্রোক্সি টলুইনের মধ্যে নিচে থাকবে CH3, এখানে নিচে থাকবে OCH3, এটাকে আমরা এনিসোল বলি। আর হাইড্রোক্সিটা দিয়ে দিলাম, আর এইখানে দুইটা বিউটাইলেটেড, দুইটা বিউটাইল গ্রুপ দুই সাইডে, আর এনিসোলের মধ্যে একটা বিউটাইল গ্রুপ এক সাইডে থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার প্রোপাইল গ্যালেট, তারপর আছে টারশিয়ারি বিউটাইল হাইড্রোকুইনন। ভাই এইগুলা তো 100-এ 100 তোমার লাগবেই, ঠিক আছে? তাইলে আমরা যদি TBHQ এর কথা বলি, TBHQ tertiary butylated hydroxyquinone, tertiary butylated hydroxyquinone, তাহলে ভাই একটু বোঝার চেষ্টা করো, কুইননের স্ট্রাকচার কি তোমরা জানো? কুইনন বা কুইনল, এই হচ্ছে তোমার দুইটা হাইড্রোক্সিল থাকবে। তাহলে মনোযোগ, যেখানে টলুইন ছিল সেখানে কি ছিল? এখানে একটা CH3 ছিল, আর অ্যানিসোলের ক্ষেত্রে OCH3 ছিল। আর যখন টারশিয়ারি বিউটাইলেটেড হাইড্রোক্সি কুইনন বলছে, তার মানে এখানে একটা কুইনলকে আনতে হবে। কুইনল মানে কি? দুইটা OH, ঠিক আছে? আর টারশিয়ারি বিউটাইল তো থাকবেই, টারশিয়ারি বিউটাইল তো থাকবেই, টারশিয়ারি বিউটাইল, টারশিয়ারি কি? হ্যাঁ বিউটাইল। এটা হচ্ছে তোমার TBHQ, এটা হচ্ছে তোমার TBHQ, tertiary, অথবা শুধু BHQ বললেও হয়তো, butylated hydroxy quinol, butylated hydroxy কি ভাইয়া? কুইনল। তাহলে এই তিনটার মধ্যে কি তোমরা একটু সিমিলারিটিস খুঁজে পাইছো? এখানে একটা মজার জিনিস তোমাদেরকে একটু জানায় দেই। আমরা যখন টলুইন ব্যবহার করি তখন না আমাদের দুইটা বিউটাইলেশন ইউজ করতে হয়, কারণ অ্যালকাইল গ্রুপের ইলেকট্রন পুশ করার ক্ষমতা কিন্তু হাইড্রোক্সিলের চেয়ে কম বা অ্যালকক্সাইডের চেয়ে কম। তো আমরা যখন হাইড্রোক্সাইড দিয়ে দিব তখন একটা বিউটাইল অক্সাইড দিয়ে দিলেই হবে। আর যদি আমরা এই হাইড্রোক্সাইড বা অ্যালকক্সাইড ব্যবহার না করে এখানে CH3 ব্যবহার করি, তখন তার যেহেতু ইলেকট্রন পুশিং ক্ষমতা কম, তাই আমরা আরও বেশি ইলেকট্রন বেনজিনের মধ্যে পুশ করার জন্য দুই সাইডে দুইটা বিউটাইল গ্রুপ দিই। এটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল কেমিস্ট্রির মেকানিজমটা। তো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো তারপর তোমাদের গ্যালিক অ্যাসিড কার কার মনে আছে? গ্যালিক অ্যাসিড দেখো ভাইয়া, গ্যালিক অ্যাসিড এর কথা কার কার মনে আছে? গ্যালিক অ্যাসিড, আমি যদি তোমাদেরকে একটু গ্যালিক অ্যাসিডের ইয়েটা বলি, স্ট্রাকচারটা বলি, তাহলে তোমরা এই প্রোপাইল গ্যালেটের স্ট্রাকচার অটোমেটিক বের করতে পারবা, বুঝতে পারছো? আমি যদি গ্যালিক অ্যাসিডের কথা বলি, গ্যালিক অ্যাসিড হচ্ছে এটা। দেখো এগুলা আসলে মনে রাখার তরিকাটা তোমাদেরকে একদম কৌশলে মনে রাখতে হবে। Gallic acid, এই হচ্ছে তোমাদের গ্যালিক অ্যাসিড। তো ভাইয়া এটা যদি তোমাদের গ্যালিক অ্যাসিড হয়, এটা যদি গ্যালিক অ্যাসিড হয় তাহলে প্রোপাইল গ্যালেটটা কেমন হবে? তো প্রোপাইল গ্যালেটটা দেখতে কি এরকম ethyl ethanoate, methyl methanoate, benzyl acetate এই জাতীয় নামের মতো মনে হচ্ছে না? তার মানে এটা কিন্তু একটা অ্যাস্টার, এটা কিন্তু ভাইয়া একটা অ্যাস্টার, বুঝছো? তো গ্যালিক অ্যাসিডের অ্যাস্টার, তো এটার সাথে আমরা জাস্ট এই প্রোপাইল গ্রুপের অ্যাস্টার তৈরি করব। তো প্রোপাইল গ্রুপের অ্যাস্টার, তো গ্যালিক অ্যাসিড এখানে তিনটা OH থাকবে, এই যে ভাইয়া তিনটা OH থাকবে, আর এখানে একটা প্রোপাইল গ্রুপ আমরা সংযুক্ত করে দিব। আচ্ছা বাই the way আমি যদি একদম পুরো স্ট্রাকচারটা দেখাই, OH এর পরিবর্তে এখানে O CH2 CH2 CH3, এই তো প্রোপাইল গ্যালেট। ভাইয়া এইভাবে মনে না রাখা ছাড়া তোমাদের কোনো উপায় নাই। ধরো যে পরীক্ষার হলে দিয়ে দিল, তাইলে তুমি সামহাও ভুলে গেলা, আন্ধা মুখস্থ করে এলে একদমই মনে থাকবে না। তোমাকে এইভাবে বুঝে শুনে মনে রাখতে হবে। গ্যালিক অ্যাসিড আর এটার একটা অ্যাস্টার হচ্ছে প্রোপাইল গ্যালেট, প্রোপাইল অ্যালকোহলের অ্যাস্টার। আচ্ছা, আর প্যারাসিটামল, প্যারাসিটামল দেখতে কেমন হবে? আচ্ছা আমি এটা একটু সিরিয়ালি দিয়ে দিই। প্যারাসিটামল দেখতে কেমন হবে? Paracetamol, para aceto aminophenol, paracetamol, paracetamol. এটা কিন্তু আরেকটা নাম আছে ভাইয়া, অ্যাসিটামিনোফেন, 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 ঠিক আছে? তো প্যারা অ্যাসিটো অ্যামিনোফেনল, তার মানে শুরুতে আমরা ফেনল লিখি, ফেনল, এর প্যারা পজিশনে থাকবে অ্যামিনো গ্রুপ, এর সাথে থাকবে aceto group, para aceto aminophenol. এটাই হচ্ছে ভাইয়া প্যারাসিটামল। আমরা যেটাকে খাই প্যারাসিটামল, এটা খাইলে আমাদের কি হয়? এটাকে খেলে আমাদের ব্যথা জ্বর কমে যায়, তাই না? এইখানকার যে অ্যাসিটাইল গ্রুপটা আছে এটাই আমাদের COX-1 এবং COX-2 enzyme, cyclooxygenase এনজাইমটাকে ব্লক করে ফেলে। ব্লক করার কারণে কি হয়? আর কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে পারে না, ঠিক আছে? আচ্ছা, সেই সাথে যদি অ্যাসপিরিন আসে, অ্যাসপিরিনও তো সেম কাজ করে। অ্যাসপিরিন এটাও ব্যথানাশক হিসেবে কাজ করতে পারে, বাট তার আবার একটা থ্রম্বোলাইটিক অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ থ্রম্বাস ফর্ম করতে দিবে না, অর্থাৎ ব্লাড ক্লট করতে দিবে না, ব্লাড থিনিং অ্যাক্টিভিটি তার আছে। আচ্ছা, অ্যাসপিরিন হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। তো স্যালিসাইলিক অ্যাসিড আমরা কাকে বলি? স্যালিসাইলিক অ্যাসিড বলি বেনজোইক অ্যাসিড প্লাস OH যদি এখানে থাকে, এটাকে আমরা বলি salicylic acid, but acetyl salicylic acid. তো এখানে আমরা যদি অ্যাসিটাইলেশন করে ফেলি, অ্যাসিটাইলেশন যদি আমরা করি, অ্যাসিটাইলেশন, অ্যাসিটাইল গ্রুপকে যদি আমরা সংযুক্ত করে দেই, এটাকেই আমরা বলি ভাইয়া অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড বা হচ্ছে অ্যাসপিরিন। বুঝা গেল? অ্যাসপিরিন। আচ্ছা ঠিক আছে, তো গেল। এরপর আমরা দেখি মল্ট ভিনেগার প্রস্তুতিতে তোমার এই অ্যামোনিয়াম সালফেট এবং অ্যামোনিয়াম ফসফেট কেন ব্যবহৃত হয়? তোমাদের কি মনে আছে আমরা একটা মাল্টিপল কম্পার্টমেন্টের একটা ব্যারেল নিছিলাম, পিপা নিছিলাম, সেই পিপার মধ্যে উপর থেকে আমরা 10% শক্তিমত্তার অ্যালকোহলকে স্প্রে করে ফেলতাম। তারপরে মাঝখানের ইয়াতে ছিল, মাঝখানের দেখো এখানে এরকম, তোমাদের মনে থাকার কথা ভাইয়ারা, আমরা তোমাদেরকে পড়াইছি, মাল্টিপল কম্পার্টমেন্টের একটা ইয়ে নিছিলাম। এইখানেই কিন্তু মেইনলি কাঠের গুঁড়া থাকে, এই কাঠের গুঁড়ার সাথে থাকে মাইক্রোডার্মা অ্যাসিটি বা অ্যাসিটোব্যাক্টার, এর সাথে আমরা এই সারগুলোকে মিশিয়ে দিই। এই সারগুলা কি করে জানো? এখানে যে কাঠের গুঁড়া আছে প্লাস ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়াগুলো সারগুলার সাথে, সারগুলা থেকে শক্তি আহরণ করে সে তার গ্রোথটাকে বাড়ায়। তো ব্যাকটেরিয়া বেশি বেশি করে খেয়ে দিয়ে একদম সে কি হয়ে যায়, সংখ্যায় বৃদ্ধি করে, তার মধ্যে একটা ক্যাটালাইটিক অ্যাক্টিভিটি বেড়ে যায়। তো 10% অ্যালকোহল যখন নিচের দিকে নামে, অ্যালকোহলটা জারিত হয়ে অ্যাসিডে কনভার্ট হয়ে যায়। অ্যাসিড মানে হচ্ছে একদম ইথানোয়িক অ্যাসিড, যেখানে আমরা 4 থেকে 6 থেকে 10%-এর জলীয় দ্রবণ পাই, তাই না? আমরা এখান থেকে ভিনেগার পাই, ভিনেগার, মল্ট ভিনেগার। আচ্ছা, তারপর আমরা দেখি রসুনে পাওয়া যায় কোনটা। হ্যাঁ, রসুনে কোনটা আসলে পাওয়া যায়? ভিটামিন সি তো কখনো রসুনে পাওয়া যাবে না। ভিটামিন সি, রসুন কি টক? টক হলে ভিটামিন সি পাওয়া যেত। টোকোফেরল, টোকোফেরল হচ্ছে ভিটামিন ই। ভাইয়া রসুনের মধ্যে কখনো ভিটামিন ই পাওয়া যায় না। Beta carotene, vitamin A, beta carotene থেকে তোমার এটা হচ্ছে তোমার ভিটামিন এ। তো ভিটামিন এ হচ্ছে যেগুলো একটু হলুদ বা কমলা বর্ণের তারা, রসুন তো তাও না। তাহলে কে থাকবে ভাইয়া? সেলেনিয়াম থাকবে। এটা আমরা যারা নিউট্রাসিউটিক্যাল পড়ছি ফার্মাসিউটিক্যালে তারা জানি যে রসুনের মধ্যে not only তোমার সেলেনিয়াম, আরও বেশ কয়েকটা এলিসিন জাতীয় যৌগ থাকে যেগুলো কিনা অ্যান্টি এজিং প্রপার্টি শো করে, বুঝছো? এলিসিন থাকে একটা, সেলেনিয়াম থাকে, সেলেনিয়ামও কিন্তু তোমার অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি, টোকোফেরল এবং বিটা ক্যারোটিনের মতো সেলেনিয়াম ধাতুটাও কিন্তু আমাদের বডিতে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, ঠিক আছে? তো যেটা কিনা বডি বয়সটাকে ধরে রাখতে হেল্প করে। তারপর ভাইয়া দেখো সর্বিক অ্যাসিড হলো কি? সর্বিক অ্যাসিড তোমরা জানো anti microbial preservative. Sorbic acid একটা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রিজারভেটিভ, এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট না। অ্যান্টিঅক্সিডেন্ট কারা? BHA, BHT, TBHQ, propyl gallate, এরা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে এটা হচ্ছে তোমার সর্বিক অ্যাসিড 1 আর 2, তো 2,4 হেক্সাডাইইনোইক অ্যাসিড। তো আমি যদি তোমাদেরকে একটু বলে দেই স্ট্রাকচারটা, তো 6টা থাকবে কার্বন, আর 1 2 2 এবং 4 নাম্বার পজিশনে দুইটা থাকবে দ্বিবন্ধন। আর এইখানে COOH, এখানে হচ্ছে COOH, এখানে তোমার ভাইয়া CH3 CH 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 CH, তারপর হচ্ছে COOH। এই হচ্ছে সরবিক অ্যাসিড। তারপরে বুয়েটে আমাদের সময় আসার একটা প্রশ্ন, মল্ট ভিনেগার প্রস্তুতির বিক্রিয়াগুলো শূন্যস্থান পূরণ করো। খুবই সহজ একটা প্রশ্ন, যারা তোমরা পড়ছো তাদের জন্য। আচ্ছা, তো আমার জন্য একটু কঠিনই মনে হয়েছিল, কারণ এই চ্যাপ্টারটা আমি কেন জানি এই অংশটুকু একটু ইয়ে মেরে গেছিলাম। তো যাই হোক, আল্লাহ যেটা করছে ভালো করছে। তো দেখো, মল্ট ভিনেগার প্রস্তুতি শূন্যস্থান আমরা পূরণ করব, হাজারবার এটা তোমরা পড়ছো অলরেডি। তো এ হচ্ছে সুক্রোজ, সুক্রোজকে আমরা পানির সাথে বিক্রিয়া করাই দিলে কি হয়ে যাবে? সুক্রেজ এনজাইমের প্রভাবে, সুক্রেজ এনজাইমের প্রভাবে ভাইয়া, সুক্রেজ এনজাইমের প্রভাবে, এটা কিন্তু ইস্ট থেকে আমরা পাই, ইস্ট থেকে আমরা পেয়ে থাকি, ঠিক আছে। আচ্ছা, তো সুক্রোজটা ভেঙে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ তৈরি হবে, গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ তৈরি হবে, ঠিক আছে। আবার এই সুক্রেজ এনজাইমের আরেকটা নাম আছে ভাইয়া, যেটা তোমার এখানে জানতে চাইবে, কারণ গ্লুকোজ আর ফ্রুক্টোজ যখন একসাথে মিলিত হয়, যে সলিউশনটা তৈরি করে ওটাকে আমরা ইনভার্ট সুগার বলি। এটা আরেকটা নাম আছে ইনভার্টেজ, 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 ঠিক আছে। আর এটা ইস্ট থেকেই পাওয়া যায়, ইস্ট থেকেই এটা পাওয়া যায়। আচ্ছা, তো গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ আমরা পাইছি, এটা হচ্ছে ভাইয়া ফ্রুক্টোজ, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রুক্টোজ। এই গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজকে আবার আমরা কি করব? জাইমেজ এনজাইম দিয়ে, জাইমেজ, তুমি চাইলে বাংলা ইংলিশ যা ইচ্ছা তাই লিখতে পারো। এটাও কিন্তু ইস্ট থেকে প্রাপ্ত, তাই না ভাই? এটাও কি ইস্ট থেকে প্রাপ্ত। তো এখানে গাজন প্রক্রিয়া সংঘটিত হবে, সংঘটিত হয়ে অ্যালকোহল তৈরি করবে, ইথানল তৈরি করবে, খুবই মিষ্টি গন্ধযুক্ত মিষ্টি স্বাদের ইথানল তৈরি করবে, আর বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। আর এই যে ভাইয়া ইথানলটাকে আমরা পাইছি, ইথানল যেটাকে আমরা পাইছি, এই ইথানলটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ইথানোয়িক অ্যাসিড আর পানি তৈরি করবে। ইথানোয়িক অ্যাসিড আর কি তৈরি করবে? পানি তৈরি করবে। এবং তার জন্যই মাল্টি কম্পার্টমেন্ট যে ব্যারেলটা ছিল মনে আছে, একটু আগে আমরা নিছিলাম, সেখানে মাইক্রোডার্মা অ্যাসিটি, মাইক্রোডার্মা অ্যাসিটি অথবা অ্যাসিটোব্যাক্টার, অ্যাসিটোব্যাক্টার ইয়ের প্রভাবে, ব্যাকটেরিয়ার প্রভাবে এই বিক্রিয়াটা হয়ে যাবে। তোমরা হাজারবার অলরেডি পড়ছো, এটা নিয়ে আমার কোনো সন্দেহই নেই। কি ব্যবহারের ফলে খাদ্যের ব্রাউনিংটা দীর্ঘায়িত হয়? আচ্ছা ভাই, তোমরা কি জানো খাদ্যে আসলে ব্রাউনিংটা কি কারণে হয়? খাদ্যের ব্রাউনিং কিন্তু অক্সিডেশনের কারণে হয়, জানো? আমাদের যে খাদ্যের দ্বিবন্ধনগুলো আছে এগুলো অক্সিজেন দ্বারা এটা আক্রান্ত হয়, আক্রান্ত হলেই মেনলি সমস্যাটা হয়। সেই অক্সিজেনটাকে আমরা খেয়ে ফেলতে পারি সাইট্রিক অ্যাসিড দ্বারা, সোডিয়াম সালফাইড দ্বারা। এটা আসলে সোডিয়াম সালফাইট, বুঝছো? Sodium sulphite.
বাইসালফাইট। তো সালফাইট, বাইসালফাইট এবং সাইট্রিক অ্যাসিড এগুলো সব হচ্ছে তোমার অ্যান্টিঅক্সিডেন্ট। তো এরা অক্সিজেনটাকে খেয়ে ফেলতে পারে, তাই ব্রাউনিংটা দীর্ঘায়িত হয়। উপরে সবগুলো হচ্ছে এটার অ্যান্সার। আচ্ছা, তারপরে কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট কোনটা? ভিটামিন সি, তারপর সুগার আর সোডিয়াম ক্লোরাইড তো অ্যান্টিঅক্সিডেন্ট না, ভিটামিন সি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ন্যাচারালি পাওয়া যায়। প্রোপাইল গ্যালেট হচ্ছে কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট। প্রোপাইল গ্যালেটটা কি ভাইয়া তোমার কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট। আচ্ছা, এই যৌগটা ফ্ল্যাভোনয়েড জাতীয় যৌগ আছে আমাদের, আমাদের কি বলে আমাদের এই পরিবেশে, আমাদের খাদ্যের তালিকায়, আমাদের ডায়েটের মধ্যে। তো এই ফ্ল্যাভিন যৌগটা ধারণ করে যারা, এটাকে আমরা বলি ফ্ল্যাভিন কোর বা ফ্ল্যাভিন ময়টি। এটার চারপাশে বিভিন্ন কিছু অ্যাড হয়ে বিভিন্ন ধরনের যৌগ তৈরি করে, যেটাকে আমরা বলি ফ্ল্যাভোনয়েড যৌগ, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে তোমার ফ্ল্যাভিন যৌগ। তো বুঝতেই পারতেছো, এটা আমরা ইয়ের মাধ্যমে এলিমিনেশন প্রসেসেও কিন্তু যাইতে পারতাম। এটা রুয়েটে না কুয়েটে আসা প্রশ্ন। সেলেনিয়াম তো অবশ্যই না, বিএইচএ না, বিএসটিও না, এটা হচ্ছে ফ্লেভন, ঠিক আছে, ফ্লেভন। তো এখানে কিটোন থাকলে এটা হয়ে যায় ফ্লেভন, আর এখানে যদি কিটোনটা না থাকে, অ্যালকোহল থাকে, এটা ফ্ল্যাভিন বলি, ঠিক আছে, ফ্ল্যাভিন। আচ্ছা, তোমরা FADH2 পড়ছো না? FADH2, flavin adenine dinucleotide hydrogen, FADH2, NADH2, Na N nitro N থাকলে ওটা হয়ে যেত নিকোটিনামাইড, নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড, ঠিক আছে। বাট এটা কি flavin adenine dinucleotide reduced form. আচ্ছা, FAD, FADH2 এগুলো ATP তৈরি করতে পারে। তো এগুলো আমাদের খাদ্যের মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা তোমার অ্যাডিটিভ যদি আমরা বলি। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে আমার মনে হয়েছে যে এগুলো একটু বুঝায় দেওয়া উচিত, তাহলে তোমাদের জন্য বেটার হবে। আর বাই the way, আমাদের হাতে যে রঙিন আমরা যে মেহেদি দেই ভাইয়া, ওইটা একটু মনে রেখো, লসন, ঠিক আছে। মেহেদিতে আমরা কি ব্যবহার করি? মেহেদিতে আমরা যে যৌগটা পাই যেটা আসলে আমাদের হাতটাকে রঙিন করে, ওটা নাম হচ্ছে লসন, ঠিক আছে, লসন, লসন। তো এই হচ্ছে তোমাদের এভরিথিং, যত অ্যাডভান্স ক্লাস আছে এর মাধ্যমেই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের কিন্তু আমরা সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি ভাইয়া। আমাদের যত পরিশ্রম সবকিছু তোমাদেরকে ঘিরেই। তো তোমরা ভালো করো, তোমরা আরো উন্নত হও, তোমরা অনেক বড় হয়ে যাও লাইফে, তোমরা সর্বোচ্চ শিখরে আরোহণ করো, সেই দোয়াটা কিন্তু আমরা তোমাদের জন্য করি, ঠিক আছে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।